আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিও কিন্তু খুবই স্পেশাল হতে চলছে, কারণ দীর্ঘ সময় বন্ধ থাকার পরে যখন আমাদের নতুন শিপমেন্টগুলো আসছে তখন কিন্তু হিউজ পরিমাণে কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য স্পেশাল কিছু অফার থাকবে আজকের এই ভিডিওতে, এবং আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে চারটা মডেল নিয়ে কথা বলি। বরাবরের মতো আজকের এই ভিডিওতেও চারটা মডেল থাকবে এবং এই মডেলগুলোর মধ্যে কি কি কনফিগারেশন থাকবে, কি কি কাজ করতে পারবেন, কোথা থেকে নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কী সুবিধা থাকছে, সব কিছু বিস্তারিত বলা হবে। ফার্স্ট হচ্ছে আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি পাবেন হচ্ছে শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার যদি ঠিক পেছনে আসেন এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. সপ্তাহে সাত দিনে কিন্তু আপনি আমাদের শপ ভিজিট করতে পারছেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আপনাদের জন্য যে মডেলগুলো এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য স্টুডেন্ট বাজেটের চারটা মডেল এই মুহূর্তে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। সামনে রয়েছে ল্যাপটপগুলো, একদম ফার্স্টে থাকবে হচ্ছে এইচপি, এরপরে থাকবে হচ্ছে ডেল, আর আবারও দুইটা এইচপি একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। ফার্স্টে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে একটা রাইজেন সিরিজের ল্যাপটপ, এএমডি প্রসেসরের একটা ল্যাপটপ হচ্ছে এটা, যেটা খুবই স্লিম ল্যাপটপটা এবং এটা মেটালে বিল্ড করা হয়েছে, প্লাস বিজনেস ক্লাস সিরিজের এলিট বুকের একটা ল্যাপটপ হচ্ছে এটা। কিবোর্ডে ব্যাকলিটটা আপনি অবশ্যই পাচ্ছেন ল্যাপটপের মধ্যে, বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট স্ট্রং পাচ্ছেন এবং আপনি এটা লং টার্ম যদি ইউজ করতে চান সেটা করতে পারবেন। এএমডির এ টুয়েলভ প্রসেসরের ল্যাপটপ, এইট জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ, যেটার মধ্যে আপনার রয়েছে eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি এবং রয়েছে আপনার three point nine G B share graphics. এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি Word, Excel, power point, digital মার্কেটিংয়ের পাশাপাশি কিন্তু বেসিক লেভেলের গ্রাফিক্স ডিজাইনিংয়ের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আপনি রান করতে পারছেন এবং আপনি মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা অনায়াসে একটানা ব্যবহার করতে পারবেন। এবং এটা আমরা আপনাদের জন্য বাজেট রেখেছি, মার্কেটে চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে, বাট আমরা রেখেছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। শুধুমাত্র আপনারা এটা আমাদের কাছ থেকে এই ভিডিওর অফার বা এই ভিডিওর রেফারেন্সে পারচেস করতে পারবেন। একদমই স্লিম কন্ডিশন হবে, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি এই মডেলটা পারচেস করতে পারবেন। যাদের বাজেট আরেকটু বেশি আছে তাদের জন্য রয়েছে আপনার এই ল্যাপটপটা। এটা একটা প্রফেশনাল সিরিজের ল্যাপটপ, কোর I five প্রসেসরের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার সিক্স জেন প্রসেসর ব্যবহার করা হয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, একদমই ডিসেন্ট কন্ডিশন। যারা একদম রাফ অ্যান্ড টাফ চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন একটানা ব্যবহার করতে চাচ্ছেন, মানে ওপেন করে রাখতে হয় আপনাকে এই ল্যাপটপটা, তাদের জন্য হচ্ছে এই পিসিটা বেস্ট। এটা একটা ওয়ার্ক স্টেশন টাইপ পিসি, যেটার মধ্যে আপনার একটা বিফ্রো টেকনোলজি প্রসেসর ব্যবহার করা হয়েছে, কোর I five প্রসেসরের ল্যাপটপ। এইট জিবি র্যামটা আপগ্রেডেবল, এসএসডিটা আপগ্রেডেবল, আপনি হার্ড ডিস্কও লাগাইতে পারবেন, র্যামও বাড়াতে পারবেন, সব কিছু মিলে বেস্ট একটা কনফিগারেশনের ল্যাপটপ, একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় এই পিসিটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে যে পিসিটা আপনাদের জন্য থাকবে ডেল ব্র্যান্ডের একটা পিসি, এটা খুবই চমৎকার ল্যাটিটিউড সিরিজের সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ। সেভেন ফোর সেভেন জিরোটা এর আগে আমরা অনেক সেল করছি, বাট এখন আসছে হচ্ছে লেটেস্টটা। যদি দেখেন চুয়াত্তর আশি মডেলের এই ল্যাপটপটা কোর I ফাইভের B four technology, six generation, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন G B, keyboard backlit, optional fingerprint sensor, camera সব কিছু আপনি পাবেন, full H D display, battery backup ভালো, সব কিছু রয়েছে এই ল্যাপটপের মধ্যে। মোটামুটি প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজগুলো আপনারা করতে পারবেন। সেভেন ফোর এইট জিরো বর্তমান প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এটার রেগুলার ভ্যালু হচ্ছে পঁচিশ হাজার টাকা, অফার ভ্যালু মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ভিডিওর সর্বশেষ ল্যাপটপ, এই ল্যাপটপটা দেখেই অনেকে চিনে ফেলেছেন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা, ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের ফোর কোরের ল্যাপটপ, যেটা নাইন্থ জেনারেশন সমতুল্য। এবং এই মডেলটা কিন্তু ম্যানুফ্যাকচারিং ইয়ার হচ্ছে দুই হাজার বিশে কিন্তু মার্কেটে রিলিজ হয়েছে ল্যাপটপটা, যেটার মধ্যে আপনার এলপিডিডিআর ফোরের ফোর জিবি চব্বিশশো বাস স্পিডের র্যামের পাশাপাশি one twenty eight G B S S D রয়েছে। এবং এটা যদি আপনি আরও বাড়াতে চান সেটাও কিন্তু পসিবল এই ল্যাপটপের মধ্যে। এবং এটাকে আপনি ট্যাবলেট মোড, ল্যাপটপ মোড দুইটা মোডে ব্যবহার করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, চার ঘন্টার বেশি আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ট্রাভেল করেন, ল্যাপটপ নিয়ে যে কোনো জায়গায় মুভমেন্ট করতে হয়, যে কোনো জায়গায় বসে একটা প্রেজেন্টেশন দিতে হয়, ভিডিও কনফারেন্সিং করতে হয়, এক্সেলের শিট মেনটেন করতে হয়, সব কিছুর জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো। এবং একটা ভালো পারফরমেন্সের জন্য এটা বেস্ট। যারা স্টুডেন্ট আছেন আপনাদেরকে অফার করব মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা হলে আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যদি পারচেস করতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা নন রিফান্ডেবল বুকিং মানির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। আপনি আপনার জেলায় আপনার যে সুন্দরবন নিকটস্থ কুরিয়ার সার্ভিস রয়েছে সেখানে আপনি বসবেন, বসে ল্যাপটপটা দেখে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তাছাড়া যদি ল্যাপটপ পছন্দ না হয় রিটার্ন পলিসির মাধ্যমে ফিফটিন ডেজের মধ্যে আমাদের কাছে আপনি ল্যাপটপটা রিটার্ন করতে পারবেন। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে রিটার্ন পলিসির পাশাপাশি রিপ্লেসমেন্ট যে ইস্যুটা সেটাও আমরা ফিফটিন ডেজ প্রোভাইড করছি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি। আমাদের যে ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন, ভিডিওগুলোর মধ্যে কিন্তু নামমাত্র ল্যাপটপগুলোর ধারণাগুলো আপনাদেরকে দেওয়া হয়। তাছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন থাকে। আপনারা যারা সরাসরি সব ভিজিট করবেন তো অবশ্যই দেখে নিতে পারবেন। আর যারা আপনাদের হচ্ছে ভিডিও দেখে ঘরে বসে পারচেস করবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের দেওয়া লেটেস্ট ভিডিওতে হয়তো আপনার পছন্দের মডেলটা পেয়ে যেতে পারেন একদম সাশ্রয়ী বাজেটের মধ্যে। আর একটা ছোট্ট ইনফরমেশন, ইউজ একটা ল্যাপটপ বিজনেস সিরিজের নির্দিষ্ট কোনো প্রাইস নাই, প্রাইসের গ্যাপ হতে পারে পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হতে পারে প্রাইসগুলো, কারণ এগুলো কন্ডিশনের উপরে অনেক সময় প্রাইসগুলো ভ্যারি করে। সো আপনারা নেওয়ার সময় অবশ্যই কন্ডিশন যাচাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।